আসসালামু আলাইকুম। আমার সদর প্রতিম তরুণ দল ও ছাত্রবৃন্দ, আপনাদের অনেকে বহুদিন থেকে এই দিন ফকিরের কাছে আসা যাওয়া করছেন। যারা আসেন না তারাও নাকি আশা করে বসে আছেন সিন্নির আশায়। যে ফকিরের ঝুলি রইল আজও শূন্য, আল্লাহর পরম রহমতের আশায় যে ভিক্ষু আজও ঊর্ধ্বের পানে হাত পেতে বসে আছে, তারই কাছে যখন আপনার হাত পাতেন তখন আমার আখি অশ্রুতে ভরে ওঠে। পরম করুণাময়ের পরম রহমত পাওয়ার শুভক্ষণ যখন এলো ঘনিয়ে, যে ভাণ্ডার হতে তার অনন্ত শক্তি অসীম করুণা নিয়ত বিতরিত হচ্ছে, সেই অতি গোপন ভাণ্ডারের দ্বারে পৌঁছে যদি আমি আপনাদের আহ্বানে পিছু ফিরে চাই, তাহলে বঞ্চিত শুধু আমি হব না, হবেন আপনারা, যাদের জন্য আমার এই তপস্যা, এই হজ যাত্রা। আরাফাতের ময়দানের তকবীর যখন শুনতে পাচ্ছি, পবিত্র কাবা ঘরের ছায়া যখন আকাশের নীল সীসায় ফুটে উঠছে, তখন আমার আত্মীয় যারা, তারাই যদি পিছু ডেকে ফিরাতে চায়, তাহলে আমার দুনিয়া ও আখিরাত দুই হবে বরবাদ। আমার এই ঘোর দুর্দিনের দুর্যোগের মরুভূমি দিয়ে তীর্থযাত্রা হবে নিষ্ফল। আজ যখন আমার বন্ধুদের ভাইদের কাছ থেকে যশ খ্যাতি অভিনন্দনের ডালি আসে, তা গ্রহণ করতে ভয়ে আমার হাত আড়ষ্ট হয়ে আসে। আমি জানি এই অভিনন্দন গ্রহণ করার আমার কোনো অধিকার নাই। যে দেশে লোক ভাড়া করে যশ খ্যাতি অভিনন্দনের থালা ও মালার প্রপাগান্ডা চলে, সে দেশে আমি কেন যে বহু বৎসর ধরে আপনাদের আমন্ত্রণ ও অভিনন্দনকে অস্বীকার করে আসছি, তার একমাত্র কারণ আমার একদা এক শুভ প্রভাতে কেন যেন মনে হয়েছিল, বাইরের মালায় যার হাত পড়ল বাধা, অন্তর্লোকের ঊর্ধ্বে পরম দান থেকে সে হাত চিরবঞ্চিত। বাইরের ক্ষুদ্র প্রশংসায় যার পাত্র উঠল পুড়ে, অমৃত পরিবেশনের শুভক্ষণে সে হলো অপাত্র। কে করবে দেশকে স্বাধীন, কে আনবে মুক্তি? কোথায় সেই স্বাধীন মুক্ত আত্মা, যে নিজে নিত্য কামনা বাসনা লোভ অহংকার ঈর্ষার সাথে নিত্য পরাজিত? সেই বদ্ধ জীবে কে আনবে জয়ের শুভ্র নির্মাল্য, যার অন্তর বাহির সমস্তটা রইল আত্মতৃপ্তির ক্ষুধায় পূর্ণ। সেই ক্ষুধিত মূর্তি আজ বাইরে ত্যাগের গেরুয়া ও খেলকা পরে কৌমের দেশের জনগণকে নিয়ে চলছে মৃত্যুর পথে, জাহান্নামের পথে। ডেমন ও ডার্ক ফোর্সের শক্তি বিপুল, কিন্তু এ শক্তি কল্যাণের পথে নিয়ে যায় না। এদের পথ সেরাতুল মোস্তাকিম নয়, এ পথ গজবের, অভিশাপের পথ। এ পথে আল্লাহর রহমতের ছায়া নাই, এ পথের পথিকের অন্তরে আল্লাহর ভয় নাই। আল্লাহকে যে ভয় করে, আল্লাহর রসুলের প্রতি এতটুকু শ্রদ্ধা থাকে যে মুসলমানের, কোরআন মাজিদের এক হরফ যা হৃদয়ঙ্গম করে, তারা জাত ভাইকে জাতিকে এমন মিথ্যার পথ দিয়ে নিয়ে যায় না। এদের খেলকার ভিতরে, এদের চোগা চাপকানের অন্দরে যাদের অন্তর্দৃষ্টি যায়, তারা দেখবেন এরা সুদখোর কাবুলির চেয়েও ভীষণ, দৈত্যের চেয়েও ভয়ঙ্কর। কাবুলি সুদ পেলে রেহাই দেয়, এরা সুদ পেলে সাবার করতে চায়।
অন্তরে আল্লাহর করুণার এক কণাও যে পেয়েছে, তার কখনো এই বীভৎস লোভী মূর্তি দেখা যায় না। সে কখনো বাইরের যশখ্যাতি ঐশ্বর্যের মোহে জোঁকের মতো কওমকে, জাতিকে রক্ত চুষে মেরে ফেলে না। অন্তরে যে আল ফাজালিল আজিম পরম প্রসাদদাতা আল্লাহর প্রসাদ পেল না, সেই বাইরের এই দস্যুবৃত্তি করে বেড়ায়। তথাকথিত স্বাধীন দেশেও এই শক্তি মাতাল দানবের উৎপাত চলেছে, ভারতেও চলেছে। এই শক্তি লোভীর সাম্যহীন ভেদলীলা। যে দৃষ্টির দর্শন শক্তি এই দেওয়ালের উপরে পৌঁছায় না, সেই খর্বদৃষ্টি অন্ধের ইঙ্গিতে চলেছে অগণন জনগণ। এই নেতাদের শক্তি নাই, কিন্তু অতি কূটবুদ্ধি আছে। যৌবন নাই, কিন্তু যৌবনের কাঁধে ভর করে জয়যাত্রার মিছিল বের করার প্রখর বুদ্ধি আছে। এই জয়যাত্রার মিছিলকে আমি দেখেছি জানাজার মিছিলের মতো। জরাগ্রস্ত জৌফ যারা, তাদের উপর আমার ব্যক্তিগত কোনো অশ্রদ্ধা নেই। আমার বর্তমান ব্যক্তিগত জীবনের সঙ্গে পরিচিত যারা, তারা জানেন আমার চেয়ে তাদের কেউ বেশি শ্রদ্ধা করেন না। আল্লাহ জানেন তাদের বুজুর্গ বলে পদধূলি নিতে আমার এতটুকু দ্বিধা নেই। কিন্তু তারা যখন জাতীয় মহাযুদ্ধের সেনাপতি হয়ে অগ্রে চলতে চান, তখনই আমার পায়ে হাসি। আমি এই জায়গায় তাদের সালাম বা নমস্কার করতে পারিনি। জরার প্রধান ধর্ম হলো অতি সাবধানে পা টিপে টিপে বিচার করতে করতে চলা। এই অতি সাবধানীরা অগ্রগমনের পথ পরিষ্কার না করে পশ্চাতে রিট্রিট করার পথ উন্মুক্ত করতে চান। আগে চলো, মারো, জোয়ান হেইয়ো বলে এগোতে এগোতে যেই এসে পড়ল চৌরি চৌরার দুটি খুনাখুনি, অমনি সেনাপতির কণ্ঠে ক্রন্দন ধ্বনিত হলো, পিছু হটো, পিছু হটো। মৃত্যুর ভয় যার হয়তো নিজের গেছে, কিন্তু অন্যের মৃত্যু দেখলে যার মৃত্যু যন্ত্রণা হয়, ভয়ে কূর্ম অবতার হয়ে যান, তিনি আর যাই করুন, অমৃত সাগরের তীরে নিয়ে যাওয়ার সাধনা তার নিষ্ফল হয়েছে। তবু কাঠ পুড়ছে বলে যে শুধু কাঠের ধ্বংসই দেখল, আগুনের সৃষ্টি দেখল না, তার দৃষ্টি পরিচ্ছন্ন নয়। এর এক চোখে দৃষ্টি আছে, আর বাকি যারা তারা একেবারে দৃষ্টিহীন অন্ধ। এরা হাতে বড় বড় মশাল জ্বেলে চলেছেন, কিন্তু অন্ধের হাতে মশাল যতটা না আলো দেয়, তার চেয়ে ঘর পোড়ায় বেশি। এই জরাগ্রস্ত সেনাপতিদের বাহন আজ দেশের যুবক শক্তি। এই যুবকদের কাঁধে চড়ে এরা যশ খ্যাতি ঐশ্বর্যের ফল পেরে খাচ্ছেন। বাহক যুবকবৃন্দ তার অংশ চাইলে বলেন, আমরা ফল খেয়ে আটি ফেললে সেই আটিতে যে গাছ গজাবে তার ওই ফল তোমরা খেও। এই আটির আটির আশায় যুবকদের কণ্ঠে জরার জয়গান করে চেঁচাতে চেঁচাতে আজ বাঁশের চাচারিতে পরিণত হয়েছে। চাকরির দরখাস্তের পাতা পেলে দলে দলে যুবক দেখতে তীর্থের কাকের মতো হা করে বসে আছে। ভোট ভিক্ষা করে তাদের ঠোঁট ছিঁড়ে গেছে, মোট বয়ে কোট হয়েছে নিমস্তিন। পথে ঘুরে ঘুরে পায়জামা পরিণত হয়েছে জাঙ্গিয়ায়, কিন্তু দরখাস্তের পাতায় পোলাও আর পড়ল না।
দুই চারজনের পাতায় যা পড়ল তার চেহারা দেখে বাবুর্চির বাবুর চি শব্দ, দুইয়ের উপর আসে ধিক্কার। যুবকরা নিজেরাই জানেন, ইয়ে দুঙ্গা উয়া দুঙ্গা বলে যারা চোগা চাপকানের পকেট দেখান, তাদের চাকরি বা অন্য যে কোনো কল্যাণ দানের শক্তি অতি সামান্য, তাদের ইচ্ছা থাকলেও দেওয়ার শক্তি নেই। তবু শিক্ষিত তরুণেরা সতল্পী তাদের বয়ে বেড়াচ্ছেন এই আশায় যে কোনো বিড়ালের ভাগ্যে শিকে ছিঁড়বে কে জানে। যারা অন্যের ক্ষুধা দূর করার জন্য নিজের ক্ষুধা আগে মেটান, তারা ইসলাম ধর্মের প্রবর্তক হজরতের বা তার অসহবাদের শিক্ষা কখনো গ্রহণ করেননি। নিজেরা সাততলা দালানের আশ্রয়ে থেকে নিরাশ্রয় জনগণের জন্য কাঁদলে তা কখনো তাদের হৃদয় স্পর্শ করবে না। অন্ধকূপে যে পড়ে গেছে, সাত মহলার উপর থেকে আরে কমজোর ওঠ, আরে কম বক্তা ওঠ বলে চেঁচালে সে কুয়া থেকে উঠতে পারবে না। উপরওয়ালা নেতার হুকুমে কুয়া থেকে উঠতে গিয়ে তার বুক যাবে ছিঁড়ে, পা যাবে ভেঙে। যিনি সত্যিকার তাকে অন্ধকূপ থেকে উদ্ধার করতে চান, তিনি তার সভ্য পোশাক, কালচারের কালচে পরা মুখোশ খুলে কুয়ায় নেমে কাঁধ দিয়ে ঊর্ধ্বে তোলেন। এই কোটি কোটি নিরন্ন নিরাশ্রয়ের বেদনায় যার ক্ষুধার অন্ন মুখে উঠবে না, ওই ভিক্ষুকদের সাথে পথে পথে করবেন ভিক্ষা। ওই নিরাশ্রয়দের সাথে গাছতলা হবে যার আশ্রয়, ইট পাথর হবে যার উপাদান, ছিন্ন কন্থা হবে যার একমাত্র আবরণ, সেই পরম বৈরাগী এই বাংলার ভারতের মহাভারত বিশ্বের অনাগত সেনাপতি, নেতা, লিডার, ইমাম, যিনি অন্তরে আল্লাহর আনন্দরূপকে প্রাপ্ত হননি, পরম শান্তের শান্তির প্রাসাদ যিনি পাননি, তিনি এই পথের দুঃখকে অগণিত জনগণের জন্য এই দারিদ্র অনাহার উৎপীড়ন আঘাতকে সহ্য করতেই পারবেন না। অন্তরে পরম ঐশ্বর্য পেয়েও যিনি পরম ভিক্ষু, অনন্ত আসক্তির ভোগের মাঝে যিনি নিরাসক্ত, নির্লোভ, নিরভিমান, নিরহংকার, সেই পরম অভেদজ্ঞানী পরম সাম্য সুন্দরের প্রতীক্ষায় আমি দিন গুনছি। তার আনন্দ সুন্দর জ্যোতি মাঝে মাঝে ঝলকে ওঠে, হে আমার প্রিয়তম তরুণবৃন্দ, তোমাদের চোখে মুখে। তার অজর অমর অক্ষয় তনুর বজ্র শক্তির ঝিলিক দেখি তোমাদের শক্তিতে। তার অভয় সুন্দর দক্ষিণ হাতের আভাস পাই তোমাদের বাহুতে। তোমরা ডাকো, ডাকো তাকে তোমাদেরই মাঝে, জরাজীর্ণ দেহে নয়, লোভ অহংকার ঈর্ষার অপবিত্র দেহে নয়, তোমাদের ওই শুদ্ধ দেহে সেই সর্বভয়মুক্ত সর্বভেদ জ্ঞানমুক্ত শক্তি সাধনায় পূর্ণ সিদ্ধ মহাপুরুষকে ডাকো তোমাদেরই মাঝে। আমি আল্লাহর পবিত্র নাম নিয়ে এই আশার বাণী শোনাচ্ছি। তিনি প্রকাশিত হবেন তোমাদেরই মাঝে, জরাজীর্ণ দেহে নয়। তোমাদের আকাঙ্ক্ষা, তোমাদের প্রার্থনা আমাদের মতো মহামূর্খকে লিখালেন কবিতা, গাওয়ালেন গান। তার শক্তি এই নাম গোত্রহীনের হাতে দিলেন আশার বাঁশি।
আহ্বানের তুর্য, রৌদ্রের ডমরু বিষাণ। তোমরা চাও, আরও চাও, দেখবে তোমাদের মাঝে চির চাওয়া রুদ্র সুন্দর আসবেন নেমে। আল্লাহ তার এই দাসের বান্দার জীবনকে ভেঙে চুরে মিসমার করে নতুন করে গড়েছেন। আমার আজও ভয় হয় যশ খ্যাতির প্রলোভনকে। সেদিন আল্লাহ তার এই বান্দার অন্তরে বাহিরের সর্বসত্তাকে তার বলে গ্রহণ করবেন। যেদিন আমার পরম স্বামী পরম প্রভুর দরবার থেকে পাবো ফরমান, সেই দিন আমি তারও ইঙ্গিতে কর্মে নামব, তার আগে নয়। আল্লাহ আমায় সর্বপ্রলোভন হতে রক্ষা করুন। আজ আমার বলতে দ্বিধা নেই, আল্লাহর রহমত আমি পেয়েছি, কিন্তু অন্যকে মুক্ত করার শক্তি তিনি দেননি। তার জন্য আমার কোনো ব্যস্ততা নেই। শান্ত হয়ে অটল ধৈর্য নিয়ে সেই শুভক্ষণের জন্য বসে আছি, যখন তার শক্তি নেমে আসবে আমাদের এই কারুর মাঝে, তুষার গলে স্রোতস্বিনীর মতো অনন্ত প্রবাহে। আপনাদের যারই মাঝে সেই শক্তি আসবে, সেই সেনানীর আদেশ এই বান্দা হাসি মুখে পালন করে ধন্য হবে। আল্লাহর সেই শক্তিকে গ্রহণ করার জন্য নিজেকে এই পৃথিবীর ঊর্ধ্বে মাথা তুলে দাঁড়াতে হয়, অটল শান্ত ধ্যানী হতে হয়। ঊর্ধ্বে সঞ্চরণশীল মেঘদলকে সমতল ভূমি গ্রহণ করতে পারে না, তাকে গ্রহণ করে সমতলের ঊর্ধ্বে যে অটল গিরিচূড়া উঠেছে সেই ঊর্ধ্বে গিরিচূড়ায় সঞ্চিত হয় সেই মেঘদল তুষার রূপে। সেই তুষার বিগলিত হয়ে প্রবাহিত হলে অনুর্বর ক্ষেত্র উর্বর হয়, ফলে ফুলে ভরে ওঠে। আল্লাহর ঊর্ধ্বের জালাল শক্তিকে স্পর্শ করতে হবে তাদের, যারা দেশকে জনগণকে পরিচালিত করতে চান। বদ্ধ পুকুরের পানি দিয়ে দেশকে শস্য শ্যামল করা যায় না। আপনাদের তরুণেরা প্রত্যেকেই অনাগত লিডার, তাই আপনাদের এই ঊর্ধ্বের কথা বললাম, যদিও আমি সেই নিরক্ষরদের একজন। আপনারা জেনে রাখুন, আল্লাহ ছাড়া আর কিছুর কামনা আমার নেই। লিডার হওয়ার লোভ ও দুর্মতি থেকে আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। আজ মোল্লা মৌলভী সাহেবদের মুসলমানের ফখরের কাছে টেকা দেয়, কিন্তু তাদের আজ যদি বলি যে ইসলামের অর্থ আত্মসমর্পণ যার হয়েছে, তিনি এই দুনিয়াকে এই মুহূর্তে ফেরদৌসে পরিণত করতে পারেন। আমরা কথায় কথায় অন্য ধর্মাবলম্বী ও নিজ ধর্মাবলম্বী জ্ঞানবাদীদের কাফের বলে থাকি। এই কাফেরের অর্থ আবরণ বা যা আবৃত করে রাখে। কাফের ও ইংরেজি কভার এক ধাতু থেকে উৎপন্ন কিনা ভাষাতত্ত্ববিদরা বলবেন। আল্লাহ আমার মাঝে যতক্ষণ আবরণ রইল ততক্ষণ আমি কাফের, অর্থাৎ আমার পরম তত্ত্ব, আমার শক্তি ও সত্য ততক্ষণ আবৃত। এমন একজন মুসলমানেরও যদি বাংলায় কেন সারা দুনিয়ায় সন্ধান পান, আমি তার কাছে মুরিদ হতে রাজি আছি। আমার মধ্যে যতক্ষণ আবরণ অর্থাৎ ভেদাভেদ জ্ঞান, সংস্কার, কোনো প্রকার বাধা বন্ধন আছে, ততক্ষণ আমার মাঝে কুফরও আছে। আমি সর্ববন্ধন মুক্ত, সর্বসংস্কার মুক্ত, সর্বভেদাভেদ জ্ঞান মুক্ত না হলে সেই পরম নিবারণ পরম মুক্ত আল্লাহকে পাব না আমার শক্তিতে। শক্তিমান পুরুষই কওমের, জাতির, দেশের, বিশ্বের ইমাম হন, অধিনায়ক হন। অন্যদিকে যাকে ধরতে পারেনি সেই পরম দিগম্বরের করুণা পাবে এইসব দিকবিদিক জ্ঞানশূন্য লোভীর দল।
যে জাতির পবিত্র কোরআনের প্রথম শিক্ষা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহিমা যশ খ্যাতি আল্লাহর প্রাপ্য, আমার নয়, সেই আয়াত দিনে শতবার উচ্চারণ করেও যারা ভোগের পাকে পড়ে রইলেন কর্দম বিলাসী মহিষের মতো, তারা আর যাই হন, আল্লাহ তার রাসূলের কৃপা পাননি। আল্লাহর কৃপাপ্রাপ্ত একজন মুসলমানের যথেষ্ট। 60% উনি গণনা করেন না। নিত্য আজাদ মুসলমানকে তিনি গোলামখানায় নিয়ে যান না। যারা অনাগত বদর উহুদের যুদ্ধে বীর শহীদান হতে পারত, জাতির দেশে সেই শ্রেষ্ঠ শক্তিমান সন্তানদের তিনি কসাইখানায় পাঠান না। যে দৃষ্টি আপাত মধুর লোভের লোভে তলোয়ারকে করে ঝিঙে চাটার বটি, মাটি খোঁড়ার খন্তা, সে দূরদর্শী দ্রষ্টা নয়। অন্যের মাল পয়মাল করে নিজে ধনী হওয়ার গুপ্ত লোভ যার অন্তরে জটিল সাপের মতো ফনা গুটিয়ে আছে, তার মাথায় মণি থাকলেও সে বিষধর ফণি, তাকে এড়িয়ে চলতে হবে। যে তরুণের বাজুতে শোভা পেত এসম আজমের তাবিজ, সে হাতে বাঁধা আজ ভোট ভিক্ষার ঝুলি। যে কণ্ঠের তকবীর ধ্বনি আল্লাহর আরশ কাঁপিয়ে তুলতে পারে, সেই কণ্ঠ আজ নেতার জয়ধ্বনিতে হলো কলঙ্কিত। হে তরুণ, তোমরা কি যাবে ওই লোভের পথে, ওই গোলামির কসাইখানায়? আজ চাকরি লোভী বাঙালি হিন্দু জাতির দুর্দশা দেখো। চাকরি যদি এরা গ্রহণ না করত, তাহলে বাঙালি অসাধ্য সাধন করতে পারত। যে লোকগুলো এক পেটে পিলে আর এক পিঠ অপমান নিয়ে মরল, মরতে তাদের হলোই, কিংবা যারা বাঁচলো তারা হয়ে রইল মরারও বাড়া। তারা না হয় দুদিন আগেই মরত। মরে স্বাধীনতা আনলে তাদের বাপ মা ছেলে মেয়ে আরও ঐশ্বর্য পেত, যশ পেত, সম্মান পেত। তাদের ভালো খোরাক পোশাকের ব্যবস্থা স্বাধীন ভারত করত। যে কয়টা মৃত্যুবিলাসী, হ্যাঁ মৃত্যু ওদের আনন্দবিলাস ছিল বই কি। বাঙালি ছেলের মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে পাঞ্জা কষল সেই নাম না জানা শহীদদের প্রসাদের দেশে যতটুকু এলো স্বায়ত্তশাসন, তার ওই ছিবড়ে নিয়ে আজ আমরা কামড়াকামড়ি করছি। আজ মুসলমান ছেলেই সেই আত্মত্যাগীদের আত্মার কাছে শির উঁচু করে দাঁড়াতে পারে, জেহাদের পথে শহীদানদের মৃত্যু সংকুল পথে এগিয়ে যেতে পারে। আমি গিয়েছি এই শহীদদেরই জয়গাথা, তাদেরই জন্য আজও আমি লুকিয়ে কাঁদি। আল্লাহর রহমত পেয়েও তাদের কথা, তাদের ত্যাগ মনে পড়লে আমি শিশুর মতো চিৎকার করে কাঁদি। যে নিত্য শান্তিকে প্রতিষ্ঠিত হতে চলেছি, সেই শান্তির অটল আসন আমার টলতে থাকে। আমি জানি তোমাদের মাঝে বহু তরুণ আছে যাদের রুহ আত্মা জাগ্রত, যারা বাইরের সম্মান, লোভ, খ্যাতি সবকিছু বিসর্জন দিয়ে রাহেলিল্লাহ আপনাকে সদকা দিতে রাজি আছেন। আমি তাদের জিজ্ঞাসা করি, তারা কি গ্রহণ করবেন দুনিয়ার এই ক্ষণিক ভোগের পথ? তারা কি গ্রহণ করবেন না এই মহামন্ত্র, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন? আমার সব প্রার্থনা, নামাজ, রোজা, তপস্যা, জীবন, মরণ সবকিছু বিশ্বের একমাত্র পরম প্রভু আল্লাহর পবিত্র নামে নিবেদিত। যে সংসারে সুখের জন্য তুমি আজ এত লালায়িত, তুমি কি বলতে পারো এই সভা হতে বাড়ি যাওয়ার আগেই তোমার সে লালসা চিরকালের জন্য ফুরিয়ে যাবে না? তোমার বাপ মা, ছেলে মেয়ে, ভাই বোনের জন্য তুমি চিন্তা করে তাদের দুঃখ দারিদ্র্যমুক্ত করতে পেরেছো বা পারবে? তুমি কি জানো তোমার জন্ম যেমন তোমার হাত নেই, তোমার বা তোমার আত্মীয়ের মৃত্যুতেও তেমনি তোমার কোনো হাত নেই।
যে কোনো মুহূর্তে তোমার পিতামাতার সাধ আশাকে মৃত্যু তার স্থূল হাত দিয়ে মুছে ফেলতে পারে। তুমি কি জানো তোমার বা তোমার পিতামাতার ভার তোমার হাতে নেই? এই ভার একমাত্র যার হাতে, সে আল্লাহর শক্তিতে নির্ভর করো। তার পরম আশ্রয়ে তোমার আত্মীয় স্বজনকে সমর্পণ করে রাহে লিল্লাহে আত্মনিবেদন করো। আমি আল্লাহর পবিত্র নাম নিয়ে বলছি, এই আত্মনিবেদনেই তুমি তোমার আত্মীয়দের অভাবগ্রস্ত অবস্থা থেকে মুক্ত করতে পারবে। বিশ্বাস করো, আল্লাহ আল গনি, তার কোনো অভাব নেই। নিত্যপূর্ণ যে তাকে ডাকে তিনি তার সমস্ত অভাব দূর করেন, তাকে পরম কল্যাণের পথে হাত ধরে নিয়ে যান। বিশ্বাস করো, তাতে আত্মনিবেদন করলে তুমি বাদশাহর বাদশাহ, যিনি তার পরম করুণাপ্রাপ্ত হবে। যে অদৃশ্য শক্তি হাতের পুতুল আমরা, সেই অনন্ত অপরিমাণ শক্তি যে উৎস হতে নিয়ত উৎসারিত হচ্ছে, সেইখানে খোঁজো পরম ঐশ্বর্যের সন্ধান। গোলামখানায় কতল গাহে সেই ঐশ্বর্যের এক কণাও নেই। লিডারের কাছে শক্তি ভিক্ষা করো না, আল্লাহ এতে নারাজ হন। শক্তি ভিক্ষা করো একমাত্র আল্লাহর কাছে। জয়ধ্বনি মহিমা কীর্তন করো একমাত্র আল্লাহর। বন্ধু, আমি জানি তোমাদের অনেকেই আমার ওই পানে চেয়ে আছে সেই অগ্রপথিকের নিশান তুলে জয়যাত্রার পথে চলতে। আল্লাহ জানেন আমি আত্মপ্রচারণা করি নাই, আমি তার বিষান বাজানোর আদেশ পেয়েছি, নিশান ধরার হুকুম পাইনি। তবে পঙ্গু যার কৃপায় গিরি লঙ্ঘন করে, যার করুণায় জন্মান্ধের চোখকে সাত আসমানের দ্বার খুলে যায়, তার কৃপা যদি পাই, তার আদেশ যদি আসে, আমি আপনাদের বিনা আহ্বানে এসে ডাকব। ভেঙেছে দুয়ার, জেগেছে জোয়ার, রেঙেছে পূর্বাচল, খুলে গেছে দেখো দুর্গতি ভরা দুর্গের অর্গল। মৃত্যুর মাঝে অমৃত যিনি এনেছো তাহার বাণী, পেয়েছি তাহার পরম আশ্রয়, আর ভয় নাহি মানি। সকল ভয়ের মাঝে রাজে যার পরম অভয় কোল, সেই কোলে যেতে আয় রে, কে দিবি মরণ দোলাতে দোল।